আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে 2026 সালের হজের প্যাকেজের সুবিধা এবং খরচ এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা 2026 সালে হজ করতে ইচ্ছুক কিংবা হজ করার জন্য মন স্থির করেছেন, তাদেরকে জানিয়ে রাখি যে প্রাক নিবন্ধন আগামী মাসের 12ই অক্টোবর শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এখনও প্রাক নিবন্ধন করেননি অথচ এই বছর হজের নিয়াত করেছেন কিংবা এখনও হজ করবেন করবেন নিয়াত ঠিক করতে পারেননি, তারা অবশ্যই আগামী মাসের 12ই অক্টোবরের মধ্যে খুব দ্রুতই আপনাদের প্রাক নিবন্ধনটা সম্পূর্ণ করে ফেলবেন। প্রাক নিবন্ধনের খরচ 30,000 টাকা, পাসপোর্টের কপি এবং এক কপি ছবি হলেই প্রাক নিবন্ধন সম্পূর্ণ করা যায়। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা যারা হজ করতে ইচ্ছুক এই বছর হজের প্যাকেজ সুবিধা কি কি আছে, খরচ কত, এই সংক্রান্ত বিষয়ে। তো আমি প্রথমত একটি ইকোনমি প্যাকেজ নিয়ে আলোচনা করব, যেই প্যাকেজের খরচ 5,35,000 টাকা। এই প্যাকেজে আপনি হোটেল পাবেন 1000 থেকে 1300 মিটারের মধ্যে মক্কা এবং মদিনায়। এছাড়াও এসি রুম 7 থেকে 8 জন এক রুমে, AC bus, AC transport, Mecca Medina জিয়ারা, অভিজ্ঞ মোয়াল্লেম সকল সুবিধাই থাকবে এবং সবচেয়ে কম খরচে বুকিং করার মতো একটা সুন্দর এবং সুবিধা সম্পন্ন হজ প্যাকেজ এটি। তো এই ইকোনমি হজ প্যাকেজ আপনারা যে কেউ অনায়াসেই বুকিং করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন খুব দ্রুতই আগামী মাসের 12 অক্টোবরের মধ্যে। এছাড়াও এই ইকোনমি প্যাকেজটা আপনি কম খরচের মধ্যে বুক করে 5,35,000 টাকা এর মধ্যে বুকিং করে আপনি 2026 সালের এই খরচের মধ্যে হজ প্যাকেজটা সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আরও একটি প্যাকেজ আছে, এটি হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। ইকোনমি প্যাকেজের থেকে খরচ একটু বেশি, 5,70,000 টাকা জন প্রতি। এই প্যাকেজের সুবিধা হচ্ছে আপনি হোটেলটা একটু কাছে পাবেন, সেটা মক্কায় 600 থেকে 650 মিটারের মধ্যে এবং মদিনায় 800 থেকে 850 মিটারের মধ্যে হোটেল পেয়ে যাবেন। এছাড়াও এসি রুম, এসি ট্রান্সপোর্ট, এক রুমে 6 থেকে 7 জন, এছাড়াও অভিজ্ঞ মোয়াল্লেম, মক্কা মদিনায় জিয়ারা, এগুলো তো আছেই। তো এই প্যাকেজটাও যারা আমরা কম খরচের মধ্যে যেতে ইচ্ছুক, স্ট্যান্ডার্ড 5,70,000 টাকার মধ্যে এই প্যাকেজটা অনায়াসে আমরা বুকিং করতে পারি। এবং এই প্যাকেজে কি হবে, আমরা হোটেলটা অনেকেই যারা কাছাকাছি চাই তারা এই প্যাকেজটা বুকিং করে হোটেলটা কাছাকাছি রাখতে পারবো। মক্কা থেকে মাত্র 600 থেকে 650 মিটারের মধ্যে এবং মদিনা থেকে 800 থেকে 850 মিটারের মধ্যে হোটেল পাওয়া যাবে ইনশাআল্লাহ। এরপরের যে প্যাকেজটি আছে ভিআইপি প্যাকেজ, খুবই কম খরচে ভিআইপি সুবিধা সম্পন্ন একটি প্যাকেজ, যেটি অন্য কোনো এজেন্সি বা অন্য কোনো জায়গার থেকে অনেক কম রেটে আপনি ভিআইপি সুবিধা সম্পন্ন একটি প্যাকেজ পাবেন। এবং এই ভিআইপি প্যাকেজের মূল্য মাত্র 7,65,000 টাকা। 7,65,000 টাকায় আপনি পেয়ে যাবেন ভিআইপি প্যাকেজ, হজের ভিআইপি প্যাকেজ। এইখানে আপনি হোটেল পাবেন মক্কায় মাত্র 50 মিটারের মধ্যে 5 স্টার হোটেল এবং মদিনায় মাত্র 50 থেকে 100 মিটারের মধ্যে 3 স্টার মানের হোটেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়াও এসি রুম, এসি ট্রান্সপোর্ট, অন্যান্য সুবিধাগুলো তো আছেই। মক্কা মদিনায় জিয়ারা, অভিজ্ঞ মোয়াল্লেম, এই সকল সুবিধাগুলো ভিআইপি প্যাকেজ অনুসারে আপনারা পেয়ে যাবেন খুবই কম খরচে। এবং আমাদের সবথেকে বড় যে বিষয়টা, যে পাওয়াটা একদম হারাম শরীফ থেকে কাছে, মাত্র 50 থেকে 100 মিটারের মধ্যে হোটেলগুলো থাকছে 7,65,000 টাকার এই ভিআইপি প্যাকেজে। এখানে আমি যতগুলো প্যাকেজের কথা বললাম সবগুলো প্যাকেজই 35 থেকে 40 দিনের প্যাকেজ। এয়ারলাইন্সের টিকিট প্রাপ্তি সাপেক্ষে প্যাকেজ এর যে সময়, এ সময় কম বেশি হতে পারে। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সরকার tourism, হেতেমখা, রাজশাহী। আমার নাম্বার 01724041419। এছাড়াও যোগাযোগ করতে পারেন আমাদের ঢাকা অফিসে, কাবার কাফেলা, ধানমন্ডি, ঢাকা। কল করতে পারেন 01785309933 নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে হজ সম্পর্কিত, indian visa সম্পর্কিত আরও তথ্যবহুল ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে হলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।